দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কতদিন দেখিনি মা তোর সোনা মুখ, বুক ফাটা কান্নায় ভাসে আমার দুটি চোখ। মা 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 আমার সোনা মা, কতদিন দেখিনি মা তোর সোনা মুখ, বুক ফাটা কান্নায় ভাসে আমার দুটি চোখ। মা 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 আমার সোনা মা, মা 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 আমার সোনা মা, কতদিন দেখিনি মা তোর সোনা মুখ, বুক ফাটা কান্নায় ভাসে আমার দুটি চোখ।
জোরে বলো, জোরে, আরো জোরে।
মা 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 আমার সোনা মা, মা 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 আমার সোনা মা, কতদিন দেখিনি মা তোর সোনা মুখ, বুক ফাটা কান্নায় ভাসে আমার দুটি চোখ। কতদিন দেখিনি মা তোর সোনা মুখ, বুক ফাটা কান্নায় ভাসে আমার দুটি চোখ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাহ, সুন্দর বলেছে।